তো এই কথাগুলি কোয়ার মানে আমার হয়েছে যে আমি ফেসবুকে একটা কয়েকদিন থেকে একটা বনুর, মানে বনু হোক বা দিদি হোক যাই হোক আমি জানি না, আমার থেকে বড় হইতে পারে না ছোটো হইতে পারে, তাইনের ভিডিওটা আমি দেখতে পারতাছি। তো মেয়েটা হয়েছে বাংলাদেশে, আর যা মানে মেয়েটা যে এই আমি দেখিয়ে দেবো তোমাদেরকে স্ক্রিনে। তো মেয়েটা বাংলাদেশে, তো ও নাকি ফ্যামিলির ডিপ্রেশনে এসে সুসাইড করেছে। তো সুসাইডটাই পৃথিবীর সবথেকে বড়, মানে আমি কোনোদিনও কোনো ভিডিওতে এরকম কারোর কথা আমি মানে তুলে ধরিনি, কিন্তু আজকে আমি কয়েকদিন থেকে এই ভিডিওটা অনেক দেখছি। মোবাইলটা অন করলেই আমার মোবাইলে বেশি আসছে, কারণ আমি দেখছি যাই যেহেতু। তো ফেসবুকের মাধ্যমে সব কিছু কথা বলে, নিজের ফ্যামিলির কথা টথা সব বলে পৃথিবী থেকে চলে গিয়েছে। যেহেতু চলে গিয়েছে, কিন্তু ও হাজব্যান্ডকে এতই ভালোবাসে যে হাজব্যান্ডের বিষয়ে কোনো বদনাম কিছু করে যায়নি। কিন্তু তার মধ্যে একটা কথা কিন্তু বারবার বলে গিয়েছে প্রিয়জনকে যে আমি তো চলে যাব, কিন্তু তুমি আমি চলে যাওয়ার পরেও তুমি যাকেও বিয়ে করো, তুমি তো বিয়ে করবা, তুমি যাকে বিয়ে করবা তাকে কিন্তু একটু সময় দিও। তো সেটাই কমু আমি সবাইকে কইতে যাবো যে চিন্তা গম যত আইব তুমি তোমার হাজব্যান্ড হাজব্যান্ড হোক আর ওয়াইফ হোক, একজনে আরেকজনের সাপোর্ট করো, সময় দাও, তাহলে দেখবা পৃথিবী থেকে মানে এই অশান্তিগুলি দূর হবো, হয়ে যাব। আর একটা কথা হইব কি, মানে সবাই হ্যাপি থাকতে পারবা। আর মানুষের ভাঙ্গার কিন্তু বহুত চেষ্টা করে। তুমি কইবা যে আমার ফ্যামিলি, আমার মা, আমার ভাই, আমার অমুক, আমি কারোর কথা কইতাছি মানে জাস্ট কইতাছি আর কি, আমার বৌদি, আমার দাদা, আমার কাকি, আমার পিসি, তারা কোনোদিন খারাপ করবো না। কিন্তু তুমি জানো না কার মনে কি আছে, হয়তো তোমার মানে ভালো দিকটা তারা মনে মনে জ্বলতেও পারতাছে, হয়তো জ্বলা না হয়ে ওইটাও ভাবতে পারতাছে যে মানে হিংসাও হইতে পারতাছে যে আমারে এখন ভালো পায় না, ওরে বেশি ভালো পায় লইতেছে। তো তার লিগেও হয়তো কোনো কোনো কথা কইয়া দে যে খালি জ্বললা কইব এরকম না, নিজের মনের দুঃখে বলে আমারে বেশি ভালো পায় না, দুঃখ লেগে গেল, তারপরে হে কি করলো তোমার আর তোমার মধ্যে তোমার বউরে যাতে খারাপ পাও তুমি, আর তুমি তাইনে বেশি ভালো পাও, এই লিগে হয়তো তোমারে একটু কিছু কইলো, কারণ ভাবো আমার থেকে তাইতে বেশি ভালো পায়, এরকম ভাবো আয়া যেতে পারে না। তো তাই লিগা তুমি সবসময় চেষ্টা করবে দুদিকে সমান দেখতে, কারণ একটা মেয়ে যখন ঘর সংসার ছাইরা আয়, একজনের আশা ধরেই আয়, আর বাকি ফ্যামিলি তো থাকে, কিন্তু ফ্যামিলির আশা নিয়ে কোনো মেয়েরাই ঘর মানে ঘর থেকে বাড়িয়ে আয় না, মাত্র একজনের আশা নিয়ে একজনের লোকে সংসার করার লেগে আয়। আর সবাই লোকে তো থাকবো, এটা এটা তো তার সংসার তখন তার মানিয়ে নিব, কিন্তু একজনের বিশ্বাস করেই তো হাতে ধইরা আয়। যখন এই মানুষটা যদি বিশ্বাস না করে, ভালোবাসা না দেয়, ঘরের কথা শুন না, বেলেগের কথা শুন না, বউয়ের উপরে অত্যাচার করে, না মারো, কেউ কেউ মারে, কেউ না মারে না, বাট না মাইরা অশান্তি দেয়, এরকম কি হয়, তুমি তোমার সংসারটা ভাঙতেছো, মনে মনে এই মেয়েটা কষ্ট পাইতেছে যে এত আশা কইরা তোমার কাছে সব কিছু ছাইরা পড়ে। তো এই পৃথিবী থেকে কেউ কেউ যায় চল যায় গিয়া, কিন্তু কেউ কেউ না গিয়াও সংসার ছাইরা যায় গিয়া। তো এটাতে কি হয় না তুমি হ্যাপি আছো না তাই হ্যাপি আছে, কেউ হ্যাপি থাকবা না। একটা সময় এইগুলির চিন্তা, এগুলির ডিপ্রেশন কেন নিজের সন্তানে নেয়। যা যেই মেয়েটা কইয়া গেল যে তার বাবা মা সেপারেট হয়ে গেছে, তার লেগে তাই কথা শুনতে লাগছে, তাই বিয়ে হয়েও শান্তি পায় নাই, আজকে তাই পৃথিবী থেকে গেছে গিয়া। তো তাই লেগে আমি সবাইরে কইতে চাই যে এরকম কইরো না, আর একজনে আরেকজনের সাপোর্ট করো, যাতে পৃথিবীতে মানে এরকম থাকে না যে কোন মানে ভালো পায় না, সংসারে অমুকে ভালো পায় না, অমুকে ভালো পায় না, জামাইও সাপোর্ট দেয় না। কেন দিবা না ভাই, একটু সাপোর্ট দাও, তাইলে তো তুমিও সুখী আছো, ও সুখী আছে। যখন দেখবা তুমি তোমার বউরে সাপোর্ট করতেছো, তখন দেখবা বউয়ে অটোমেটিকলি তোমার জন্য পৃথিবীর সব প্রবলেম হোক ও দুঃখ হোক, দুই টাকা তোমার কাছে থাকুক, এই দুই টাকায় কিন্তু খুশি থাকবো। কিন্তু যদি তুমি তার সাপোর্ট না করো, তুমি যদি ওরে তুমি বাইরে সবাই সামনে তুমি ওরে গুদাইলা, গালি দিলা, মারলা, পিটাইলা, আর ঘরে চুপচাপ নিয়ে ওরে এক বড়ি সোনার নেকলেস বানিয়ে দিলা, বউ কিন্তু হ্যাপি না, কোনো মেয়েরা হ্যাপি থাকবো না, এটা আমি খাতায় কলমে লিখে দিতে পারবো। আর যদি তুমি সবের সামনে তোমার বউয়ে যখন মানুষ অপমান করে তখন তুমি কইবা এগুলি কইবা না, আমি আমার বউয়ের উপর আমার বিশ্বাস আছে। আর তারপরে যদি তুমি আর একটা পূজাতে একটা হোক আর যে কোনো একটা মানে মানে একটা সুতির শাড়ি নিয়ে দাও বা একটা এরকম একটা নাইটি কিনে দাও, কিন্তু তোমার বউ দেখবা পৃথিবীর সবচেয়ে খুশি, অনেক খুশি, অনেক হ্যাপি থাকবো। তাই আমি কমু যে সবাইরেই কমু যে অল্প বিশ্বাস করো, খালি বউয়ে না জামাইরেও বউ বিশ্বাস করো, বউয়ে জামাইরে বিশ্বাস করো। আর মানুষকে বউ দেখছি তোমার বউ এখানে গল্প করতেছে, এগুলিতে কান দিও না, যত সময় তোমার চোখে না দেখছো, তুমি বিশ্বাস না করছো, প্রুফ না পাইছো, তারপরে না। আর বউ তুমিও তুমি বউয়েও তুমি জামাইরে এগুলি অবিশ্বাস করো না, তো দেখবা সুখে থাকবা। আর পৃথিবী থেকে যাওয়াটাই সলিউশন না। এই ভিডিওটা কয়েকদিন থেকে আমি দেখতাছি, আমার মনটা সত্যি দুর্বল হয়ে গেছে ভিডিওটা দেখে, আমি জানি না অনেক কষ্ট পাইছি, বাট ডিপ্রেশনে আমিও আসছিলাম, আর আমিও হয়তো কোনো কোনো সময় উল্টা পুল্টা ভাব ভাবছিলাম, কিন্তু আমি আমার মেয়ের দিকে তাকাইয়া আমি আমার মার কথা ভাববা, আর তখন আমি ভাবছি সব ঠিক হয়ে যাব। জাস্ট তখন আমি ভাবতাছি মানে হয়ে যাব ঠিক, তখন আমি যেটাই আছি আমার হাজবেন্ড আমার বিশ্বাস করতেছে ওইটুকুই যথেষ্ট। পরে কী হবো আমি জানি না, বাট এখনও আমার বহুত বিশ্বাস করে, বহুত ভালো পাই পায়। আর আগামীতে কী হইব সেটা তো আমার ভিতরের কথা জানা, হেরও মনের কথা, এটা কখন কি হয় মানুষের মাইন্ডটা আমি জানি না। কিন্তু এখন ভালো আছি, হ্যাপি আছি, আর তোমরা আমার আশীর্বাদ করে যাতে সারা জীবন এইভাবেই আমি ভালো হ্যাপি থাকতে পারি। টাকা পয়সা আইলে ভালো কথা, না থাকলেও কিচ্ছু করার নাই, কিন্তু কিন্তু যাতে সুখটা আমার সারা জীবন থাকে, এটাই আমার আশীর্বাদ করো। আর এর লিগেই আমার আজকের ভিডিওটা। তোমরা ভালো থাকো, সবাই সুস্থ থাকো, এটাই কামনা করি।